হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। তোমাদের সবাইকে আমাদের স্কুল ম্যাথমেটিক্সে স্বাগতম। তো ভাইয়া, তোমরা যারা বর্তমানে SSC-26 batch আসো, অর্থাৎ যারা বর্তমানে ক্লাস 9-এ বার্ষিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের অনেকেরই কিন্তু এক্সাম শেষ হয়ে গেছে। অনেকেরই হচ্ছে মোটামুটি আমরা যেটা জানতে পারলাম তোমাদের কাছ থেকে যে 11 বা 12 তারিখের মধ্যে এক্সামটা শেষ হয়ে যাবে, তাই না? তো মোটামুটি আর সপ্তাহখানেক আছে, তাই তো? এখন বিষয়টা হচ্ছে আমরা এই বার্ষিক পরীক্ষা শেষে আসলে কি করব, তাই তো? এটাই হচ্ছে মেনলি আজকে আমরা ডিসকাশন করার চেষ্টা করব যে আমাদের বার্ষিক পরীক্ষা শেষে কি কি করা উচিত। আমরা বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম কথা শুনতে পারি। অনেকে বলে যে না, আমাদের বার্ষিক পরীক্ষায় যে এতদিন আমরা পড়াশোনা করলাম, এরপরে আমাদের কিছু রিল্যাক্স করা দরকার, তাই না? আমরা একটু ঘুরতে যাওয়া দরকার, তাই না? একটু হ্যাং আউট করা দরকার, তাই তো? একটু ঘুমানো দরকার, এরকম তোমরা শুনে থাকো। আবার অনেকে বলে যে না, সামনে হচ্ছে তোমাদের বোর্ড পরীক্ষার বছর, এই বছরটা তোমাদেরকে অবশ্যই সিরিয়াস থাকতে হবে, এই বছরের ভালো রেজাল্টের জন্য তোমাদের এখন থেকে পড়াশোনা শুরু করা উচিত, তাই না? আবার অনেকে বলে যে ভাই যা হবে দেখা যাবে, তাই তো? স্রোতে গা ভাসায় দাও, তাই না? যখন যেটা হবে সেটা দেখা যাবে। এখন এত বিভিন্ন রকমের কথার মধ্যে তোমার আসলে কোন কথাগুলো শোনা উচিত সেইটা নিয়ে হচ্ছে ভাইয়া আজকে আমরা একটু ডিসকাস করার চেষ্টা করবো, ওকে? তো তোমার কি করা উচিত সেটাকে মেনলি আমরা দুইটা ভাগে ভাগ করছি, বুঝছো? বার্ষিক পরীক্ষার পর তোমার করণীয়গুলোকে আমরা দুইটা ভাগে ভাগ করছি। কিছু কাজ হচ্ছে আমরা করব, ওকে, আর কিছু কাজ হচ্ছে আমরা করব না, ওকে? তার মানে বেশ কিছু কাজ হচ্ছে আমাদের ফলো করতে হবে, বেশ কিছু কাজ হচ্ছে অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে? তোমরা হচ্ছে কি করো, তোমরা হচ্ছে জাস্ট একটা পার্ট ফলো করো যে কি কি করা লাগবে সেটা করো। এখানে যে আমাদের কিছু কাজ করা যাবে না সেটা দিকে আমরা কেউ কনসেন্ট্রেশন করি না। এর ফলে কি হয়, নতুন বছর শুরুর দিকে হচ্ছে আমরা পড়াশোনা নিয়ে অনেক বেশি স্ট্রাগল করি, তাই না? তো এখন আমরা এই পয়েন্টগুলো হচ্ছে সুন্দর করে আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আসলে হচ্ছে আমরা কি কি করব, এখান থেকে আমরা কিছু পয়েন্ট দেখি আগে। তো কি কি করবো দেখো, প্রথমে হচ্ছে আমাদের ফ্লো ধরে রাখতে হবে, ঠিক আছে? ফ্লো ধরে রাখবো, ওকে, ফ্লো ধরে রাখবো। এখন বিষয়টা হচ্ছে কিরকম, তাই না? আমরা কিভাবে ফ্লো বলতে বা কি বোঝায়? এই যে তোমরা হচ্ছে যে শেষ সময়, তাই না, এই যে নভেম্বর থেকে তোমরা হচ্ছে অনেকে পরীক্ষা দেওয়া শুরু করলা, এই যে মাসখানেক মাস ব্যাপী যে পরীক্ষা উৎসব, এই জন্য কিন্তু তোমরা হচ্ছে অনেক বেশি পড়াশোনা করছো, তাই না? তোমাদের কিন্তু স্ট্রেসটা আছে, আমরা বুঝতে পারি, ঠিক আছে? আমাদের এক্সাম হলো আমরা কিন্তু স্ট্রেসে থাকি, ওকে, বাট তোমরা কিন্তু একটা পড়াশোনার মধ্যে আছো, যার ফলে কি হয়, যার ফলে তোমাদের দিনগুলো কিন্তু প্রোডাক্টিভ ভাবে হচ্ছে ইউজ হয়, ঠিক আছে? তোমাদের দিনগুলো হচ্ছে প্রোডাক্টিভ ভাবে তোমার ব্যয় হয়, ওকে? সো মেনলি আমাদেরকে এই প্রোডাক্টিভিটি ধরে রাখতে হবে। এই যে আমরা রেগুলার পড়াশোনা করতেছি, এই যে আমাদের দিনগুলো ওয়েস্ট হচ্ছে না, সেই জিনিসটা কিন্তু আমাদের ধরে রাখতে হবে। এখন ভাই আমি কিভাবে ধরে রাখতে পারি? ধরে রাখার একটা মেথড হচ্ছে পড়াশোনা করা, ঠিক আছে? আমি কিভাবে ধরে রাখতে পারি? এই ফ্লো ধরে রাখার মেথড হচ্ছে নিয়মিত পড়াশোনা করা, বলতে পারো ভাই এতদিন তো পড়লামই, আর কি পড়বো ভাই, আমাদের তো বই শেষ, তাই না? তাহলে কি করব? এখন বিষয় হচ্ছে তোমরা যারা বর্তমানে নাইনে আসো, তোমরা টেনে যাবা না, ওল্ড কারিকুলামের বই পাবা। তোমরা কিন্তু বর্তমানে সেই ওল্ড কারিকুলামের বই কিন্তু পিডিএফ আকারেও দেখতে পারো। তো কি করতে পারো, এই আমাদের ওল্ড কারিকুলামের বইয়ের কিছু চ্যাপ্টার তোমরা পড়তে পারো, ঠিক আছে? বলতে পারো ভাই এতদিন তো পড়লামই ভাই, আমাদেরকে রেস্ট দিবেন না? দেখো, তুমি যখন হচ্ছে রেস্টে চলে যাবা, তুমি যখন হচ্ছে রেস্টে চলে যাবা তখন হচ্ছে তোমার মধ্যে একটা সমস্যা তৈরি হবে, বুঝছো? কি সমস্যাটা তৈরি হবে? এই যে আমি এখানে লিখে দিচ্ছি, তোমার মধ্যে কি হবে, একটা হাইবারনেশনের সমস্যা হয়ে যাবে। তো হাইবারনেশন মানে কি? হাইবারনেশনকে আমরা বাংলায় বলতে পারি হচ্ছে শীতনিদ্রা। তোমরা যারা হয়তো জানো না, আমি তোমাদের একটু এক্সপ্লেইন করে বলি যে শীতনিদ্রা বলতে কি বোঝায়। আমাদের ব্যাঙ বা সাপ, হ্যাঁ, এরা কি করে, এরা হচ্ছে শীতকালে যখন তাপমাত্রা অনেক কমে যায় তখন তারা হচ্ছে তাদের বাসায় যে বিভিন্ন দীর্ঘ সময় ধরে তারা ঘুমায় থাকে, রেস্ট করে, বুঝতে পারছো তো? মানে এটা কিন্তু জাস্ট আমরা ওই একদিনে 8 ঘন্টা ঘুমাইলাম ওরকম না, তারা দিনের পর দিন অনেকটা সময় ধরে হচ্ছে ঘুমায় থাকে। এই ঘুমায় থাকার ঘটনা হচ্ছে শীতনিদ্রা বা হাইবারনেশন, তাই না? এখন তুমি চিন্তা করলে যে না, আমি হচ্ছে এতদিন ধরে পড়াশোনা করছি, আমার একটু রেস্ট দরকার। এই রেস্ট নিতে গিয়ে তুমি কি করলা, পুরো ডিসেম্বর মাসটাকেই ওয়েস্ট করে ফেললা, পুরো একটা মাস জুড়ে তুমি পড়াশোনাটা বন্ধ করে দিলা। তাহলে কি হবে, তাহলে কিন্তু তুমি এই শীতনিদ্রার মধ্যে চলে গেলা, তাই না? যার ফলে জানুয়ারি থেকে যখন আমাদের পড়াশোনা করার দরকার হবে তখন কিন্তু আমি ওই পড়াশোনা করার মোটিভেশনটা পাবো না, কারণ আমি তো এক মাস পড়ি নাই। তাহলে আমি যদি এক মাস ধরে পড়াশোনা থেকে বাইরে থাকি, আমি কি পরের মাসে কি সেই পড়াশোনাটাকে স্বাভাবিকভাবে নিয়ে আসতে পারবো? উত্তর হচ্ছে না। তার মানে মনে রাখবা যে ঠিক আছে, রেস্ট করা দরকার, আরাম করা দরকার, বাট এমন ভাবে আরাম করবো না যাতে আমরা এই জায়গায় চলে যাই, তাই না? বুঝতে পারছো তো বিষয়টা? এখন তাহলে আমাদের কি করতে হবে, রেগুলার কিন্তু কম বেশি করে একটু পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, তাই না? এখন এই যে আমি বললাম ভাইয়া নিয়মিত পড়াশোনা করতে হবে, এই নিয়মিত পড়াশোনা বলতেই বা কি বোঝায়, তাই না? এখন কি আমি বাসায় কি টিচার নিব কিনা, আমি কোনো জায়গায় ভর্তি হব কিনা, বা কি করবো আসলে বিষয়টা খেয়াল করে দেখো। এই পড়াশোনাটা হবে তোমাদের চাপ মুক্ত একটা পড়াশোনা, ঠিক আছে? এই যে নিয়মিত পড়াশোনার কথা বলছি না, এইটা হবে একটা প্রেশারলেস পড়াশোনা। এটা আমি লিখে দিই, এটা হবে প্রেশারলেস পড়াশোনা। কিরকম বিষয়টা? চাপমুক্ত পড়াশোনা মানে হচ্ছে তোমার আগ্রহের পড়াশোনা, তোমার জানার বিষয়ে পড়াশোনা। যেমন তোমরা বর্তমানে অনেকে হচ্ছে ম্যাথ নিয়ে অনেক বেশি আগ্রহী, ঠিক আছে? তোমরা কি করতে পারো, এই নিয়মিত পড়াশোনার মধ্যে তুমি হচ্ছে ম্যাথটা মেনলি পড়তে পারো, ঠিক আছে? ম্যাথটা তুমি বেশি করে পড়ো, তুমি যেই সাবজেক্টে পড়ো না কেন সমস্যা নাই। এখানে যে তুমি যারা সায়েন্সে যাবা সব কিছুই যে এখানে পড়তে হবে এমন না। তুমি ধরো ম্যাথ নিয়ে অনেক বেশি প্যাশনেট, তোমার ম্যাথ অনেক ভালো লাগে, তাহলে তুমি এখানে ম্যাথই পড়ো, তাই না? তুমি পুরো ডিসেম্বর মাস ম্যাথ পড়ো, সমস্যা নেই তো, রাইট? বাট কিছু একটা পড়ো। আবার অনেক হচ্ছে ফিজিক্স নিয়ে দেখলাম যে অনেক বেশি প্যাশনেট, তোমাদের অনেকে ফিজিক্স পছন্দের সাবজেক্ট, তো তুমি এই মাসে হচ্ছে ফিজিক্স নিয়ে পড়াশোনা করো, তাই না?
রাইট? অনেকে হচ্ছে কেমিস্ট্রি নিয়ে অনেক বেশি প্যাশনেট, তো এখানে তুমি কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করো, রাইট? তো বেসিক কথা হচ্ছে আমি যেটা বলতে যাচ্ছি যে তোমাদের যেটা পছন্দের জিনিস, যেই জিনিসটা, যেই সাবজেক্টটা তোমাদের পছন্দের, সেই সাবজেক্টটাই তোমরা পড়ো। অ্যাটলিস্ট সেই একটা হইলেও তোমরা সাবজেক্টটা পড়ো, বা সেই সাবজেক্টটা তোমরা হচ্ছে নিয়মিত পড়াশোনা করার চেষ্টা করো। বুঝতে পারছো আমার কথাটা? এরকম বিষয়টা। আর তাহলে এখন তো আমি বলে ফেললাম যে আমরা কিভাবে হচ্ছে এই সময় পড়াশোনাটাকে চালিয়ে নিতে পারি। এবার বিষয় হচ্ছে রেস্টের কি হবে, তাই না? তো আমরা তো পড়াশোনা তো করলাম, রেস্ট দরকার না ভাই? রেস্ট তো দরকার। তার মানে অবশ্যই এখানে আমাদের কি করতে হবে, রেস্ট নিতে হবে। রেস্ট নেব, ওকে, ঠিক আছে। আমরা কিন্তু রেস্টও করবো, বাট এই রেস্টটা যাতে এরকম শীতনিদ্রার মতো না হয়ে যায়। রেস্টটা কিরকম হইতে পারে? আমি ধরো হচ্ছে অনেক লম্বা সময় ধরে একটা এক্সাম দিলাম, আমি অনেকদিন পড়াশোনার মধ্যে আছি, আমি কি করতে পারি, একদিন বা দুই দিন হচ্ছে পড়াশোনা থেকে বিরতি নিতে পারি, ঠিক আছে। আমার ধরো হচ্ছে লেটস সে তোমাদের অনেকের হচ্ছে 12 তারিখে এক্সাম শেষ, তুমি কি করলা, 12 তারিখে হচ্ছে এক্সাম দিয়ে এসে তুমি ওই দিন রেস্ট নিলা, ঘুমাইলা, তুমি দু একটা মুভি দেখলা বা খেলতে গেলা বিকাল বেলায়, কিছু একটা করলা, ঠিক আছে। তুমি ধরো হচ্ছে 13 তারিখে রেস্ট নিলা, তাই না? তুমি ধরো হচ্ছে 14 তারিখে নিলা, দুই দিন তিন দিন তুমি রেস্ট নিলা, পড়াশোনা থেকে একটু দূরে থাকলা, ওকে, তোমার মাইন্ডটা কিন্তু ফ্রেশ হয়ে গেল। তোমরা চাইলে এই 2 দিন 3 দিন হচ্ছে কোনো জায়গা থেকে ঘুরে আসতে পারো, তাই না? সো তোমরা যেভাবে রেস্ট নাও না কেন, হ্যাঁ, তোমরা বাসায় ঘুমাও নাকি তোমরা একটু ঘুরতে যাও, যেইটাই করো না কেন, মনে রাখবো যে এই রেস্টটা কখনোই কিন্তু 2 থেকে 3 দিনে বেশি হবে না। তাহলে ওটা আমি লিখে দিই যে রেস্ট তো নিব ঠিক আছে, বাট রেস্ট কখনোই 2 থেকে 3 দিনের বেশি হবে না, বুঝতে পারছো? নাহলে কি হবে, নাহলে কিন্তু আমাদের পড়াশোনার প্রতি একটা ডিসটেস্ট জন্মায় যাবে যে আর পড়তে ভাল লাগতেছে না, তাই না? তো আমরা হচ্ছে এই জিনিসটা একটু মাথায় রাখবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই গেল হচ্ছে আমাদের বেসিক কথাগুলো, বেসিক করণীয় বিষয়গুলা। তো তোমরা কেউ যাতে এই পড়াশোনা থেকে ছিটকে না যাও, দূরে চলে যাতে না যাও, তার জন্য আমরা কি করছি, তার জন্য আমরা এই ডিসেম্বর মাস থেকেই তোমাদের ওই বেসিক লেকচার সিরিজগুলো ডিজাইন করা শুরু করতেছি, ওকে? তো তোমরা হয়তো আমার আগের লেকচারে বা আগের যে ভিডিওটা আমরা হচ্ছে চ্যানেলে প্রোভাইড করছি তোমাদের জন্য, সেখানে দেখছো যে তোমরা যারা সামনের বছর 9-এ যাবা বা 10-এ উঠবা, তাই তো, মানে 26 এবং 27 ব্যাচ তোমরা যারা আসো, হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু আমরা নতুন বছর থেকে লেকচার সিরিজ ডিজাইন করতেছি, ওকে? তো তোমরা যাতে এই পড়াশোনা থেকে পুরো এক মাস যাতে ছিটকায় না যাও, হ্যাঁ, তার জন্য আমরা কি করছি, আমরা জানুয়ারি থেকে প্ল্যান না করে একদম ডিসেম্বর থেকেই হচ্ছে ওই ফ্রি লেকচার সিরিজগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে? আর কয়েকদিনের মধ্যে, হ্যাঁ, বেশি দিন লাগবে না, হয়তো আর দু একদিনের মধ্যে হচ্ছে আমরা এই লেকচারগুলো নিয়ে কাজ শুরু করে দিব, যাতে তোমরা হচ্ছে অ্যাটলিস্ট কিছু না কিছু পড়াশোনার মধ্যে থাকো, কিছু পড়াশোনা করতে থাকো, ওকে, রাইট? সো এই হচ্ছে তোমাদের জন্য আমার উপদেশ, ওকে? তোমাদের যদি আরো কোনো ভালো আইডিয়া থাকে যে ভাই বার্ষিক পরীক্ষার পর এরকম কিছু করলেও বেটার হয়, তাই না? তোমরা অনেকে হচ্ছে কম্পিউটার নিয়ে অনেক বেশি প্যাশনেট, তোমরা এই সময় হচ্ছে ওই বিভিন্ন কোর্স করো, তাই না? ওই মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট এক্সেলে কিভাবে কাজ করতে হয়, তাই না? তারপর তোমরা বিভিন্ন প্রোগ্রামে হয়তো যাও, তাই না? ওগুলো করতে পারো, সমস্যা নাই, হ্যাঁ। তবে অবশ্যই মাথায় রাখবা আমাদের মেইন দায়িত্ব কিন্তু এইটা, বুঝছো? তোমরা ওইটা করো, ওইটা তোমাদের রিফ্রেশমেন্টের জন্য অ্যাপ্লিকেবল। ওইটা যে এই সময় করতে হবে এরকম না, ওইটা তোমরা বছরে যে কোনো সময় করতে পারো, ঠিক আছে? তো ওইটা কোনো সমস্যা না। মেইনলি আমাদের মেইন দায়িত্ব হচ্ছে ভাই পড়াশোনাটা করা, তাই না? আমরা ছাত্র, তাই তো? আমরা ছাত্র ছাত্রী, আমাদের মেইন দায়িত্ব ভাই পড়াশোনা করা, এটা তোমাকে একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? পড়াশোনাকে ফাঁকি দেওয়া মানে নিজেকে ফাঁকি দেওয়া, নিজের বাবা মাকে ফাঁকি দেওয়া, বুঝতে পারছো বিষয়টা? এটা কিন্তু খুব সিরিয়াস একটা বিষয়। তো যাই হোক, তোমরা যেমন তোমাদের সাইড থেকে প্রচেষ্টা করো, আমরাও আমাদের সাইড থেকে হচ্ছে প্রচেষ্টা করে যাব তোমাদের জন্য। ওকে, তো এই ছিল ভাই আজকের কথাগুলো। ইনশাল্লাহ আমরা হচ্ছে ভালো কিছু করতে পারবো সামনের বছর থেকে। আসসালামু আলাইকুম।